আপনারা জানেন যে ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান যে গত বছর ঘটেছিল, সেটিরই ধারাবাহিকতায় সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে মাসব্যাপী। আমরা ভোলা জেলায় আপনারা জানেন যে সর্বোচ্চ আমাদের 47 জন শহীদ, 48 জন ছিল, একজন গেজেট বাতিল হয়েছে, 47 জন শহীদ এই জেলায় আছে। আমরা এর জন্য গর্বিত ভোলাবাসী। এইখানে শহীদ শামীম হাওলাদারের কবরস্থানে আমরা আজকে ফুল দিয়ে শ্রদ্ধা জানালাম। এরকম অবশিষ্ট বাকি যে 46টি কবরস্থান আছে, সকল ক্ষেত্রে প্রশাসন, পুলিশ মিলে এবং অন্যান্য দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান সবাই মিলে সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমাদের আজকের দিবসের কর্মসূচি শুরু হয়েছে। কিছুক্ষণ বাদে আবার আমরা শিল্পকলায় দেখছেন, সেখানে আমাদের জুলাই শহীদের মা, স্বজন, আহত এবং অন্যান্য সকলের উপস্থিতিতে আমরা একটি অনুষ্ঠান করতে যাচ্ছি। সেটি একটি আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য জুলাই গণ অভ্যুত্থান দিবসে একটি উজ্জ্বলতম মুহূর্ত আমাদের ভোলাবাসীর জন্য। আমরা আশা করি আমাদের ভোলার যে সকল শহীদ প্রাণ দিয়েছেন, তাদের প্রাণের যে তাজা রক্তের বিনিময়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে সমর্থ হব। ধন্যবাদ।